আজকে এদের বাসায় এনে অনেক বড় বিপদে পড়ে গিয়েছি। এই কথাটা কেন বলছি সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই যে দুজনকে দেখছেন, এদেরকে আমরা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছি। আপনারা যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেছেন তারা জানেন যে আমার পুষিমণি পাশের একটি বাড়িতে মুরগি, কবুতর ইত্যাদি চুরি করতে যায়। তো সেই বাড়ি থেকে আমরা হাঁসগুলোকে কিনে এনেছি। তো ঘটনা যেটা ঘটেছে, হাঁসগুলোকে বাসায় নিয়ে আসার পরে পুষিমণি এত উত্তেজিত আর দৌড়াদৌড়ি শুরু করেছে যা ও আগে কখনোই করেনি। আর ও যেভাবে ছুটোছুটি করছিল দেখে মনে হচ্ছিল যে বাসায় ওর অনেক বড় বড় দুটা শত্রু চলে এসেছে। তো এই যে দেখেন, হাঁস নিয়ে আপনাদের ভাই ছাদের দিকে যাচ্ছে, হাঁসগুলো পরিষ্কার করতে হবে এই জন্য। আর হাঁসগুলোকে নিয়ে যেতে দেখে পুষিমণিও পেছন পেছনে দৌড় দিয়েছে। আর এই যে ও ছুটে বাইরে চলে গেল, 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু ও আর বাসায় আসেনি। আর পুষিমণি যখন ছোট ছিল তখন কিন্তু ও এরকম করতো না, কিন্তু এখন হাঁস, মুরগি, কবুতর ইত্যাদি এদেরকেও দেখতেই পারে না। তো যাই হোক, হাঁস আমার বরের অনেক বেশি পছন্দ, তাই সে সুযোগ পেলে হাঁস নিয়ে বাসায় চলে আসে। আর এই যে এই হাঁসগুলোকে এখন ছাদে নিয়ে আসা হলো, খোলামেলা জায়গায় হাঁসগুলোকে পরিষ্কার করা সুবিধা হবে এটা ভেবে। অন্যদিকে আমি পুষিমণিকে তো খুঁজে বেড়াচ্ছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাইনি। তাই আবার ছাদে চলে আসলাম। এসে দেখি ছাদে হালকা হালকা বাতাস হচ্ছে। আর এখানে যদি হাঁস পরিষ্কার করা হয় তাহলে হাঁসের পশমে পুরো ছাদ ভরে যাবে, তখন পুরো ছাদ পরিষ্কার করতে আরো বেশি কষ্ট হয়ে যাবে। এজন্য আবার হাঁসগুলোকে নিয়ে বাসায় চলে আসলাম। আমাদের রান্নাঘরের সাথে ছোট্ট একটা বেলকনি আছে। আম্মু বলল যে হাঁসগুলোকে ওখানেই পরিষ্কার করবে, কিন্তু এত গরমের মধ্যে আর এত ছোট জায়গার মধ্যে আম্মুর হাঁস পরিষ্কার করতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তাই একটা ছোট্ট ফ্যান সেট করে দেওয়া হলো। আর এই হাঁস নিয়ে আমরা কেমন মজা করছিলাম একটু শুনেন।
আম্মু কি করে?
হাঁস পরিষ্কার করি।
গোয়া পরিষ্কার করে।
হ্যাঁ,
গোয়া পরিষ্কার করে।
আম্মু ভুয়া পরিষ্কার করে, তুমি পা পরিষ্কার করো। ওই দেখো দেখো পুষনি আইছে একা একা।
খুশি নাইস।
পুষি একা একা চলে আসছে বাসায়। পুষিটা।
তো যেহেতু দুইটা হাঁস ছিল তাই আম্মুর একার পক্ষে পরিষ্কার করা অনেক কষ্ট হয়ে যাচ্ছিল, তাই দেখে আপনাদের ভাইয়াও পরিষ্কার করতে একটু সাহায্য করে দেয়। আর একটা জিনিস খেয়াল করে দেখেছেন যে পুষিমণি কিন্তু একা একাই বাসায় চলে এসেছে। আসলে পুষিমণি যখন বাইরে যায় তখন আমি কিন্তু বাসার দরজা লাগাই না, খুলে রাখি, কেননা ওর যখন খেলা শেষ হয়ে যায় ও একা একাই চলে আসে, আর দরজা খোলা না পেলে অনেক জোরে জোরে চিৎকার করে। তো এই যে হাঁসগুলো পরিষ্কার করার পরে কাটা ধোয়া সব শেষ, এখন রান্নার প্রস্তুতি চলছে। আমার কাছে মনে হয় হাঁস পরিষ্কার করা অনেক ঝামেলার কাজ, কিন্তু মাশাআল্লাহ আমার বর কিন্তু এগুলো অনেক ভালো পারে, তাই সে ছুটির দিনে সুযোগ পেলেই এসব কাজ নিয়ে বসে পড়ে। আর আমার আম্মু যেহেতু বাসায় ছিল তাই সে সাহস করে দুইটা হাঁস একসাথেই নিয়েছে। আর হাঁসগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল, দুইটা হাঁস মিলে 7.5 কেজি ওজন হয়েছে। তো যাই হোক, পরিষ্কার করা একটু কষ্ট হলেও খেতে কিন্তু একটুও কষ্ট লাগবে না। অনেকক্ষণ থেকে পুষিমণিকে দেখতে পাচ্ছিলাম না, পরে পুষিমণিকে খুঁজতে খুঁজতে রুমে যেয়ে দেখি বুড়িটা কি সুন্দর ঘুমিয়ে আছে। আসলে পাকনা বুড়িটা সারাদিন ছোটাছুটি করে দৌড়াদৌড়ি করে আর সুযোগ পেলে এরকম পড়ে পড়ে ঘুমায়। তো এই যে এদিকে আমার আম্মু আবার মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আজকে বাসায় কিছু মেহমান আসার কথা, তাই আম্মু বলল যে হাঁসের মাংসের সাথে একটা সবজিও রান্না করবে। তো আমি বললাম শুধু সবজি রান্না না করে একটা ইলিশ মাছ দিয়ে রান্না করতে। ইলিশ মাছ দিয়ে যে কোনো সবজি অনেক ভালো লাগে। যদিও এই মাছগুলো খুব একটা বড় ছিল না, কিন্তু সবজির মধ্যে দিয়ে রান্না করলে একেবারে খারাপ লাগবে না। তো আমার আম্মু মাছের সাথে কিছু কুমড়ো বড়িও অ্যাড করে দিল।
আপনাদের ভাইয়ার কুমড়ো বড়ি অনেক পছন্দের একটি খাবার। যে কোনো ধরনের সবজিতে যদি মাছ নাও থাকে, কুমড়ো বড়ি দিয়ে রান্না করে দিলেও সে অনেক খুশি। কিন্তু আমার কুমড়ো বড়ি একেবারে ভালো লাগতো না আগে, এখন ওদের দেখে একটু একটু খাওয়া শিখেছি। আর দেখছেন আমার আম্মু কত সুন্দর করে রান্না করছে, আসলেও মায়ের হাতে রান্নার কোনো তুলনাই হয় না। তো এই যে রান্না প্রায় শেষ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।